করে আমরা মোংলাবাসী আমরা এখানে এই মানববন্ধনের কর্মসূচি পালন করছি। আমরা মাননীয় রেলপথ
আমরা তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রধান অতিথি মেয়র মহোদয়ের জরুরি মিটিং আছে, তারপরে তিনি মোংলার এই প্রাণের দাবির সাথে একাত্ম হয়ে
জন্য এখান থেকে ব্যবসায়ীরা স্বল্প সময় এবং স্বল্প খরচে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই পণ্যগুলো নিয়ে যেতে পারে বলে অত্যন্ত জরুরি। এবং এখান থেকে যদি এই ট্রেনটি চালু করা হয় তাহলে মোংলা বন্দরে যে বিভিন্ন দিক থেকে যে পর্যটক আছে, ব্যবসায়ীরা রয়েছে, বন্দর ব্যবসায়ী রয়েছে, পাশাপাশি মোংলা বন্দর সাধারণ সম্পাদক।